আসসালামু আলাইকুম। দায়িত্ব নিয়ে চমক দেখালেন প্রধান নির্বাচক আশরাফ লিপু। তিনি দায়িত্ব নিয়ে দল থেকে বাদ দিলেন লিটন কুমার দাসকে, যিনি কিনা চলতি সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে ছিলেন একেবারে নিষ্প্রভ, নিজেকে মেলে ধরতে পারছিলেন না। একের পর এক ব্যাটিং ব্যর্থতা, শেষ পর্যন্ত তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো। লিটন কুমার দাস শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে গোল্ডেন ডাক মেরেছেন। এরপর দ্বিতীয় ম্যাচ খেলতে নামেন, দ্বিতীয় ম্যাচ খেলতে নামে কিন্তু সুবিধা করতে পারেননি। এদিকে লিটন কুমার দাসের পরিবর্তে একাদশে সুযোগ পেতে যাচ্ছেন এনামুল হক বিজয়। প্রধান নির্বাচক আশরাফ লিপু তিনি সোজা সাপটা কথা বলেছেন, কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেননি। তিনি বলেছেন, বর্তমান সময়ে ওয়ানডে ক্রিকেটে লিটন দাসের পারফরম্যান্স হতাশাজনক, এজন্য তাকে বাদ দেওয়া হয়েছে। লিটন কুমার দাস দ্বিতীয় ওয়ানডে শ্রীলঙ্কার বিপক্ষে 3 বল খেলে 0 রান করেছেন। দুইটি ম্যাচে তিনি রানের খাতা খুলতে পারেননি, আর এজন্য মূলত তাকে স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে জাকের আলীকে, যিনি কিনা টি-20-তে দুর্দান্ত পারফর্ম করেছেন। সে জাকের আলী প্রথমবারের মতো সুযোগ পেলেন ওয়ানডে স্কোয়াডে। তাকে মিডল অর্ডারে ব্যাটিং করানো হবে, হয়তো তিনিও সুযোগ পেতে পারেন একাদশে। এদিকে লিটন কুমার দাসের পরিবর্তে কিন্তু এনামুল হক বিজয় একাদশে খেলছেন, এমনটাই নিশ্চিত হওয়া গেছে। প্রধান নির্বাচক আরও বলেছেন যে আমাদের লিটন ছাড়াও আরও ওপেনার আছে, তাদেরকে দিয়ে আমরা ওপেনিং করাবো। লিটন দাস কিন্তু নিজের ভুলের কারণে নিজের খেসারত দিতে হচ্ছে, কারণ তার পারফরমেন্স অত্যন্ত খারাপ। ইতিমধ্যে লিটন কুমার দাস চট্টগ্রাম থেকে ঢাকার পথে রওনা দিয়েছেন। অন্যদিকে জাকের আলী চট্টগ্রাম রওনা দিয়েছেন শেষ ওয়ানডে ম্যাচে দলের সাথে অন্তর্ভুক্ত হতে। লিটন দাসকে দল থেকে বাদ দেওয়াতে অনেকে অনেক মন্তব্য করছেন, কেউ ইতিবাচক, কেউ নেতিবাচক। কেউ বলেছেন এভাবে বাদ দেওয়া ঠিক হয়নি, আবার কেউ বলেছেন তাকে বাদ দেওয়াটাই ঠিক হয়েছে।